মেগা স্টার সাকিব খানের বাসায় দাওয়াত চাই সবাই আমরা এর যেন ওর বাসায় যে পার্টি করতে পারি সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন সিআমের কথা সূত্র ধরেই বলি যে আমরা সেই দিনটা দেখতে চাই যেদিন বাংলাদেশের একটা ব্র্যান্ড পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়বে and we'll আমি যখন কনজিউমার বিহেভিয়ার পড়তাম একটা শব্দ পড়াতাম আমার সাংবাদিক ভাই ও বোনদের ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে আপনারা কভার করে যাচ্ছেন আমরা একসাথে একটা ইন্ডাস্ট্রি গ্রো করব আমরা সবাই সবার সাপোর্ট করব লিডারশিপ হ্যাভিং আ ভিজন শেয়ারিং দ্যাট ভিজন উইথ এভরি ওয়ান অ্যান্ড মেকিং দ্যাট ভিজন দেয়ার ওন মানে একটা স্বপ্ন দেখা ওই স্বপ্নটা সবার সাথে শেয়ার করা এমনভাবে শেয়ার করা যেন স্বপ্নটা সবার নিজের স্বপ্ন হয়ে যায় সো আমাদের মেগাস্টার শাকিব খানের স্বপ্নটা এত সুন্দর যে আমরা স্বপ্নটা শুনেছি এবং সেই স্বপ্নটা আমরা বিশ্বাস করছি বিশ্বাসটা হচ্ছে বাংলাদেশের একটা হোম গ্রাউন্ড ব্র্যান্ড সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে অ্যান্ড উইল বি প্রাউড অফ ইট বাংলাদেশের বয়স অনেক হয়েছে আমাদের অনেক ব্র্যান্ড তৈরি হয়েছে কিন্তু আমরা কি এরকম ব্র্যান্ডের নাম বলতে পারি কিনা না যেটা আসলে আফ্রিকার কোনো দেশে যে আপনি দেখতে পাচ্ছেন ইউরোপের কোনো দেশে যে সো এই স্বপ্নটা অনেকেই হয়তো দেখেছেন কাজ করে যাচ্ছেন কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আছে আমরা তাকে যে খেতাবটা দিয়েছি তার চেয়েও বড় তার অর্জন সামনে আসবে দিস উইল ক্রিয়েট ব্র্যান্ড যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রোডাক্ট এত ভালো সো সেটারই ধারাবাহিকতায় আমরা এক বছর পূর্ণ করা হলো এবং জিএমপি সার্টিফিকেশান আসলো আমি খুব অল্পতেই স্যাটিসফাইড হই না কিন্তু আই ট্রাস্ট ইড অ্যান্ড আই ট্রাস্ট ইজ ভিশন দ্যাটস মাই এম পার্ট অফ দ্য ফ্যামিলি আই হোল হার্ডলি বিলিভ যে He will not let anyone down right thank you আর একটা কথা বলতে চাই মেগাস্টার শাকিল খানের বাসায় দাওয়াত চাই সবাই আমরা এর পরে যেন ওর বাসায় যে পার্টি করতে পারি তো আমাদের সাংগতিক ভাই ও বন্ধুদের ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে আপনারা কভার করে যাচ্ছেন আমরা একসাথে একটা ইন্ডাস্ট্রি গ্রো করব আমরা সবাই সবার সাপোর্ট করব